একটু জেলার দিকে নজর রায়, সরাসরি একটু যাই আমরা বাঁকুড়াতে। বাঁকুড়াতে গন্ধেশ্বরী যে শ্মশান কালীপুজো, সেই কালীপুজোর একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। এবারও সেখানে কিন্তু থিমের ছোঁয়া রয়েছে। আমরা সরাসরি যাই মৃন্ময়ের কাছে। মৃন্ময়, প্রত্যেক বছর এখানে মানুষজনের একটা আলাদা উন্মাদনা থাকে আর যেখানে একটা ভক্তির আবেগ থাকে। এবারে সেই ছবি একইভাবে নিশ্চয়ই তার যে ছবিটা, সেই ছবিটা নিশ্চয়ই এখনো ধারাটা অব্যাহত রয়েছে। মৃন্ময়,
একেবারে পৌলমী, দেখো যে ছবিটা তুলে ধরছি, বাঁকুড়ার লোখাতলা যে মহাশ্মশান রয়েছে, সেই মহাশ্মশানের কালী পুজো মানেই বাঁকুড়ার মানুষের কাছে একটা অন্যরকম আবেগ। তার কারণ আমি যে ছবিটা তুলে ধরছি দেখতেই পাচ্ছ যে হাজার হাজার দর্শনার্থী তারা কিন্তু প্রবেশ করছেন যে মূলত যেই গেট রয়েছে সে গেট দিয়ে, এবং যেইখানে যাচ্ছে এখানে মূলত চারটি জায়গাতে পুজো হয়। এখানে মা ভবতারিণীর পুজো হয়, এখানে মা কর্কেটকালীর পুজো হয়, মা তারা এবং মা ভবানী, অর্থাৎ চারটি জায়গাতে পুজো হচ্ছে। কিন্তু দর্শনার্থীদের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে মা ভবতারিণী। সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর মানুষ, প্রচুর দর্শনার্থী তারা কিন্তু লাইন দিয়ে আসছেন এবং এই বছরের যে থিম তৈরি করা হয়েছে যে এক খণ্ড রাজস্থান, অর্থাৎ রাজস্থানকে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এখানে যারা দর্শনার্থী আসছে আমি তাদের কাছ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। দিদিভাই, প্রতি বছর তো এখানে আসছেন, কতটা ভালো লাগছে এখানে?
খুব ভালো লাগে।
আমি আরো এখানে যারা আছেন, দিদিভাই কতটা ভালো লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসেন,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আসি, খুব ভালো লাগছে।
মানে কতটা আবেগ কাজ করে এখানে
হ্যাঁ, না ভালো।
তুমি দেখতেই পাচ্ছ। এবং আমি ভেতরে একটু ঢোকার চেষ্টা করব, ভেতরে যাওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, অর্থাৎ এই ভিড়টা যে শুধু আজকে হয় এমনটা নয়। লোখাতলা মহাশ্মশানের মূল যেটা বিশেষত্ব, 7 দিন ধরে কিন্তু এখানে বাঁকুড়ার পাশাপাশি অন্যান্য জেলা থেকেও কিন্তু মানুষ এখানে জমায়েত হন এবং এই পুজো দেখতে আসেন। এবং এই পুজোকে কেন্দ্র করে আমি বলছিলাম যেটা, যে একটা এই গন্ধেশ্বরীর পরে যে মেলা বসে, সেই মেলাতেও কিন্তু লক্ষাধিক মানুষের সমাগম হয়। আর বাঁকুড়া জেলার যে সমস্ত কালী পুজোগুলি হয় তার মধ্যে সবথেকে বড় বাজেটের কালী পুজো যদি ধরা হয় তাহলেও কিন্তু এই লোখাতলা মহাশ্মশানের কালী পুজো। শহরের মানুষের একটা আবেগ কাজ করে, বাঁকুড়ার মানুষের একটা আবেগ কাজ করে। আমি যেতে যেতেই জানার চেষ্টা করবো এখানে যারা দর্শনার্থী আছে তাদের কাছ থেকে যে এই লোখাতলা মহাশ্মশানের পুজো যে আপনারা দেখতে আসছেন, কতটা আবেগ কাজ করে আপনাদের, কতটা ভালো লাগা থাকে বলুন, কতটা আবেগ কাজ করে, কতটা ভালো লাগা থাকে?
হ্যাঁ, ভালো লাগা থাকে, প্রত্যেক বছরই আসি, খুব ভালো লাগে।
এবছর যে থিম একখণ্ড রাজস্থান যে বানিয়েছে, তো এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ। আমরা এত ভিড়ের মাঝেও খুব।
কি প্রার্থনা করবেন মায়ের কাছে?
হ্যাঁ, মায়ের কাছে অবশ্যই পরিবারের নিয়ে চাইবো। হ্যাঁ।
আমি আরো সামনে যে একদম ভবতারিণী মা আছে তার কাছাকাছি আমি চলে এসেছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো তার সামনে গিয়ে মায়ের যে প্রতিমা, সেই প্রতিমার ছবি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, সেই ভিড়কে উপেক্ষা করেই আমরা রিপাবলিক বাংলার দর্শকদের জন্য সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। মায়ের যে মঙ্গল ঘট, সেই মঙ্গল ঘট কিন্তু ইতিমধ্যেই আসছে এবং সেই কারণে কিন্তু দর্শনার্থীদের ভিড় আরও কিন্তু উপচে পড়ছে। আমি একদম সামনে এসে পৌঁছেছি। দেখো পৌলমী, যে ছবিটা আমি তুলে ধরছি এই মুহূর্তে, মায়ের যে অলংকার, বিভিন্ন সোনা রূপা, সেই সমস্ত অলংকার দিয়ে কিন্তু মাকে সাজানো হয়েছে। আমি সেই ছবি তুলে ধরছি, দেখতেই পাচ্ছ একদম একদম সেই ছবি আপনার রিপাবলিক বাংলার দর্শকদের।
লক্ষাতড়া মহাশ্মশানের পুজো, যেখানে মানুষজনের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেই ছবিটা লাগাতার আমরা দেখাচ্ছিলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।